করেন আপনার আসলে সমস্যা।
দোকানদার ভাই।
হ্যাঁ ভাই, মাছ লাগবে নাকি?
হ্যাঁ, মাছ কিনবো ভাইয়া।
হ্যাঁ, কোনটা ভাই?
এই যে এটা মাছ কত এটা?
কোনটা?
এই যে এটা রুই মাছ।
এটা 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 ভাই সাড়ে তিনশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো টাকা কেজি। তারপরে তারপরেরটা এটা?
এটা এটা ভাই পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, পাঁচশো। তারপরে এটা?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। তাহলে এটা হাফ কেজির দাম কত হচ্ছে? এটা আড়াই কেজির দাম কত হচ্ছে? এটা তিন কেজির দাম কত হচ্ছে?
ধর মিয়া, আপনি কয় কেজি মাছ নেবেন? কোনটা মাছ নেবেন?
আমি সবগুলাই নেবো ভাই। এক পোয়া দাম কত হচ্ছে? এক পোয়া আড়াইশোর দাম।
আরে ভাই, আপনি পাগল নাকি ভাই?
কেন ভাইয়া?
আপনি মাছ কতটুকু করে নেবেন?
ভাই আমার তো টাকা কম ভাই, আ- আমার ফেসবুকে ইনকাম কম, আমার তো টাকা কম, আমি তো কম কিনবো ভাই, এক পোয়া কিনবো।
আপনার কথা শুনে আমি আবার হাসি পাইতেছে। আপনি এক পোয়া নিবেন নাকি হাফ কেজি একবার, তিন কেজি একবার, এটা চার কেজি একবার, এটা কোন কথা ভাই? আপনাদের বলছি যে আমি ভাই মাছ সাড়ে তিনশো, এটা চারশো, এটা একশো বিশ। আপনি কোনটা কত নিবেন আমাকে বলেন, আমি যেতে পারি হিসাব করে টাকা দিবেন।
এইটা নেবো দুইশো গ্রাম, আর এইটা নেবো একশো গ্রাম।
না, আমি আপনার কাছে বাসা
ভাই সরি ভাই, ভাই ভাই আপনার রাগ হচ্ছেন কেন?
আপনি জানেন, আপনি
ভাই, আপনার রাগ হচ্ছেন কেন ভাই? আমি আমি আসলে আগে মাছ কিনি নাই তো ভাই।
যান, আপনি যান।